প্রায় 3 মাস পর বাংলাদেশের জেল থেকে ছাড়া পেতে চলেছে সুন্দরবনের 95 জন মৎস্যজীবী সহ ছটি ট্রলার। অবশেষে সমস্ত জল্পনা শেষ। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপের মৎস্যজীবীরা বাংলাদেশের জেলে রয়েছে 3 মাস। তাদের আদেও বাংলাদেশ সরকার ছাড়বে কিনা তা নিয়ে বারবার আলোচনা চলছিল। তার মধ্যে মৎস্যজীবীর পরিবারের লোকজনও ক্ষোভ উগড়ে দিয়েছিল সরকারের বিরুদ্ধে। গত পরশু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের 12 জন মৎস্যজীবীকে ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করেন। তারপরই বাংলাদেশ সরকারের টনক নড়ল। বাংলার সমস্ত মৎস্যজীবীকে ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করল বাংলাদেশ সরকার। গত প্রায় 3 মাস আগে বাংলাদেশি জলসীমা লঙ্ঘন করার অভিযোগে সুন্দরবনের 95 জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করে বাংলাদেশ প্রশাসন। আর তারপর থেকেই চিন্তায় ছিল সেই মৎস্যজীবীদের পরিবার। একদিকে অশান্ত বাংলা, অন্যদিকে আইনি জটিলতা। ফলে সুন্দরবনের মৎস্যজীবীরা কবে ছাড়া পাবে তার সদুত্তর কারো কাছেই ছিল না। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন থেকে নির্দেশ দিয়েছিল, যত শীঘ্রই সম্ভব সুন্দরবনের মৎস্যজীবীদের ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। অবশেষে গত 3 মাস বাংলাদেশের জেলে আটকে থাকার পর ছাড়া পেতে চলেছে সুন্দরবনের 95 জন মৎস্যজীবী সহ ছটি ট্রলার। খুশি মৎস্যজীবী পরিবারের লোকজন সহ কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মন্টুরাম পাখিরা। বাইট মন্টুরাম পাখিরা, কাকদ্বীপের বিধায়ক, মৎস্যজীবীর পরিবারের লোকজন।
আমার স্বামী 2.5 মাস বাংলাদেশে ধরা পড়েছে পটুয়াখালী। এখন ও আসবে, আমার খুব আনন্দ হচ্ছে। আমি ওই সরকারকে ধন্যবাদ জানাই, পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানাই।
কবে ধরা পড়েছিল?
এই তো 2.5 মাস হয়ে গেছে।
তো কিভাবে দিন কেটেছে আপনার?
খুব কষ্ট কেটেছে আমার দিন।
তো এখন আসছে,
আমার খুব খুব আনন্দ লাগছে, আমার তো খুব ভালো লাগবে আসলে।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী।
কে হয় আপনার?
ও আমার হাজবেন্ড।
আমার ছেলে বাড়িতে এলে তো আমার kotha।
3 মাস পরে ফিরছে, কতটা দুশ্চিন্তায় আছেন?
তো দুশ্চিন্তা না, ঘুম আসে না, হ্যাঁ তো লোক বার হয়ে যায়। মালিকের যায় ধন্যবাদ ডাকছি, আচ্ছা যদি কাঁদছি। চলার গান আর আমার ছেলেরা সারা আনো বাবা, এ ধন্যবাদ। আমি তো না, এই ছেলে ওরে দি হরান জুড়ে। কবে আইবে?
কি নাম আপনার?
আমার নাম সারদা।
কে রয়েছে বাংলাদেশে আপনার?
এখন ছেলে আছে আর ট্রলার হতে।
ছেলের নাম কি?
তেজিঙ্গা দাস।
এটা তো দুঃখ কষ্ট চলছে ধার দেনা করে। এখন তো ফিরবে যখন বলছে, তখন তো এটা আনন্দের বিষয়, আসলে খুশি হবে, এই তো।
কতদিন পরে ফিরছে?
এই তো 3 মাস হয়ে গেছে তো প্রায়।
3 মাস কিভাবে চালাতেন?
3 মাস ধার দেনা করে চালাচ্ছে, কষ্ট কষ্ট হচ্ছে।
ছেলে মেয়ে স্কুলে পড়ালেখা করতে পারছে না, টিউশনে পড়াতে পারছে না, দুঃখ কষ্ট করে চালাচ্ছে, আর কী করবো? একবেলা মারি একবেলা খাচ্ছে, আর কী করবো? এই তো।
কতটা আনন্দ হচ্ছেন যে বাড়িতে পরিবার ফিরছে?
এবার ফিরলে তো আনন্দ আর খুশির ভাব তো আসবেই।
কবে ফিরবে কিছু জানিয়েছে?
সেইবারে এবার শুনলাম তো রিলিজ হয়েছে, কবে আসে, 2-4-5 দিনের ভিতরে আসবে বলছে। এই আনন্দ লাগবে।
আনন্দ লাগছে? আপনার নাম?
ধীরেন্দ্র দাস।
আমি চাই আমাদের লোক, মৎস্যজীবী পরিবার সব ফিরে আসে দেশের।
মুখ্যমন্ত্রী তো ফেরাতে চাইছেন, কতটা মানে খুশি লাগছে, কি বলবেন?
বাড়ি আসলে খুশি হবে না? একটা যখন মৎস্যজীবীরা যখন আসবে তখন খুশি হবে না? খুশি তো লাগবে, ভালো হবে।
কতটা অসুবিধা হয়েছিল আপনার?
অসুবিধা হয়েছে বলতে আমাদের সংসার টংসার কিভাবে চলছে, কিভাবে ইয়ে করছে আমিও তো বুঝতে পারছি না। সংসারে ধার দেনা করে আমি সংসার চালাচ্ছি। আমার একটা ছেলে আছে বিধায় ওই সংসারটা ম্যানেজ করতে পারছি। এখন তো ছেলেও এখন ব্যবসা বাণিজ্য পাচ্ছে না, কেরলেও মাছ নাই, তার জন্য এই ধার দেনা করে আমি সংসার চালাচ্ছি। মালিকের।